তুমি আমার কই লয়ে যাইতেছো? এটা কোথায়?
আরে দেখো না, এটা আমার বাসা।
ও, এটা তোমার বাসা? এত বড়, আশেপাশে এত বিল্ডিং। তুমি না কইছিলা তোমার বাপে তুমি অনেক ধনী?
আরে আমি ধনী না তো, আমার বাপে ধনী। এই জায়গা সম্পত্তি যা আছে সব আমার বাপের, আমি তো তার সন্তান, মনে করো আমিও ধনী। আও, এত কথা বলার দরকার নাই।
চলো।
আসো বসো, ওর উপরে উঠা বসো। এই তো লক্ষ্মী মেয়ের মতন আজকে যেভাবে বলছি ঠিক সেইভাবে কাজটা করছো। এতদিন ধরে ডাকি, তুমি কি বুঝো না আমি তোমাকে কেন ডাকতেছি?
আচ্ছা, তুমি যে বিয়ের আগে আমার এভাবে নিয়ে আসছো, পরে কি তুমি আমার সত্যি সত্যি বিয়ে করবা?
আর হ্যাঁ বোকা, আমি তো তোমাকে ভালোবাসি তাই না? ভালোবাসি বিধায় তো সবসময় তোমাকে ফোন করি, তোমার সাথে দেখা সাক্ষাৎ করি, তোমার সাথে রোমান্স করি, আর বিয়েও আমি তোমাকেই করব।
আচ্ছা, তাহলে তুমি যা বলবা তাই।
এই তো লক্ষ্মী মেয়ের মতন কথা বলতেছো। আমি যা বলবো তুমি শুধু তাই শুনে শুনে চলো। কিছুদিন পর তো বলছি বাবাকে বলে আমি তোমাকে বিয়ে করে ফেলবো, আর কোনো চিন্তা থাকবে না। চলো না, আয়েশার গল্প তো আমরা সবসময় করি, এখন চলো আমরা রোমান্সে দেখি। চলো চলো
চলো।
আসো, আসো, আসো। শুয়ে পড়ো। এই যে ওড়নাটা এখনো গলায় রাখছে, ওড়নাটা নামাও। এই ও, যতদিন যাচ্ছে তুমি মনে হচ্ছে যে আরো কচি হয়ে যাচ্ছ, বুঝতে পারছো? এই একটা কাজ তো ভুলে গেছি, তুমি একটু এখানে থাকো, আমি এখন বাইরে যাব আর আসবো, বেশি একটা সময় লাগবে না, তুমি রুমেই থাকো। হ্যাঁ আমি আসতেছি, একটু অপেক্ষা করো। হ্যাঁ
সেরাটা যে কইলো ওই সেরি নিয়ে বউ ও আমার তো এমনি খারাপ থাকবার কইলো কোন ধরে আহানাক রে। হ্যাঁ
এই রে ভাই, আপনি কি এমন খোঁজাখুঁজি লাগাইছেন হ্যাঁ এই জায়গায় আইসা?
খোঁজা খুঁজি লাগাম না, সকাল গোতে তোমারে ফোন দিতেছে, তুমি ফোন উঠাইতেছো না কে? ওই মায়ে কি পাও নাই কে?
আরে ভাই এগুলি ম্যানেজ করতে না অনেক সময় লাগে, আর এগুলি অনেক প্যারার বিষয়। হ্যাঁ খালি ফোন দিলে ফোন ধরবো নাকি এদিক দিয়ে মাইয়া ম্যানেজ করবো? হ্যাঁ
ওই যে যেটা ছবি পাঠাইছো ওটা কি পাঠাইছ নিয়ে আইছ?
একবার অরিজিনাল, আপনার ছবির সাইডে যদি এক ধাপ আগে না থাকে তারপর আপনি কোয়েন। আর শুনেন, আপনার লেগে আজকে একবার ভেরি স্পেশাল একটা সার্ভিস খোলা রাখছি। হ্যাঁ এমন একটা পজিশনে রাখছি, পুরো উত্তেজনা টান টান, খালি যাইবেন আর কাজটা করবেন।
হ্যাঁ কোন রুমে রাখছো? কোন রুমে রাখছো তাড়াতাড়ি কও।
আইনেন রুম দেখাইতেছি, এনতে যাইবেন সোজা বরাবর, একবার নাক বরাবর যাইবেন, যাইয়া তিনশো এক নাম্বার রুমে যাই ঢুকবেন।
এই যদি আমি মজা পাই আমার মনের মতো হয়, তোমার কাছে কন্ট্যাক্ট ছিল দশ হাজার, আরো পাঁচশো টাকা বসিয়ে দিয়ে দিলাম,
শুনেন, ওই গাড়ি ভাড়া তিনশো টাকার কথা কিন্তু বললেন না, আবার ওই মাইয়ার কাছে যে দশ হাজার টাকা বিলাই দেন না, টিয়া কিন্তু আমার হাতে এনে দিয়েন।
সমস্যা নেই। আচ্ছা আচ্ছা তিনশো চলো।
যান যান যান, তিনশো এক নাম্বার যান। যাক, ব্যবসা কিন্তু ভালোই চলতেছে ইদানিং, কালেকশন আরো দুই চারটা বাড়াইতে হইব।
আপনি কে?
আমি কি মানে? আগে কও তুমি এত সুন্দর কে? উরি বাপরে বাপ, ছবিতে দেখছিলাম, বাহ ছবিতে দেখছিলাম নাকটা একটু বোসা বাসা, এটা তো টিয়ার মতো গো। আহারে, এইরকম একটা জিনিসই তো আমি অনেকদিন ধরে খুঁজতাছি, ওর তো পছন্দ আছে।
আপনার কথা আমি কিছুই বুঝতেছি না, আপনি এগুলো কি কইতেছেন?
কি কও, আমার কথা বুঝতেছ না? আরে তুমি আইছো সৈকতের লগে না?
হ, ওরা তো আমি ভালোবাসি, ও তো আমার ওর বাসায় নিয়ে আইছে।
এটা ওর বাসা কয়ে পরিচয় দিছে।
হ
এই যে বোকার মতো একটা ধরা খাইছো, সৈকতের তুমি ভালোবাসো?
হ।
আরে তোমার মতো মাইয়া ওইরকম ঘন্টায় বিশটা পঁচিশটা তোরে ভালোবাসে, তুমি কি কও হইতেছ? এটা হচ্ছে হোটেল, হোটেল এখানে তোমার নিয়ে আইছে এবং এক ঘন্টার লিগে ও আমার কাছ থেকে দশ হাজার পাঁচশো টাকা নিছে, তিনশো টাকা গাড়ি ভাড়া, এটি টোটাল ওর আমার দিতে হইব। তোমার লগে আমি এক ঘন্টা কাম করুম, বোঝে না হোটেল রে কইতাছে বাসা, বোকামি। একেবারে কখনো খাইছো? খাও নাই? সৈকতেও খায় নাই? ইসিরে একবারে তোর দাদা মালটে ও যা কইছে তা সত্যি আছে। হও হও হও, হও।
আমি খাইছি।
আহারে কি সুন্দর গেরান্ডে, একবারে আতর মাই খাইছে গো। হও হও হও। এক খাবারে তাজা ছোট কবিতর গো, মনে হইতাছে চার পাঁচ দিন ধরে হইছে এইরকম। আহা ঠিক আছে।
আরে ভাই আপনি আইতে এতক্ষণ সময় লাগে? হ্যাঁ আপনার না দুই নম্বর সিরিয়াল দিছিলাম। হ্যাঁ এই যে অলরেডি তিন নম্বর কাজ শেষ, চার নম্বর সিরিয়ালে মানুষ যাইতাছে গা, আর আপনি এতক্ষণ আইছেন।
হ
হ্যাঁ তাড়াতাড়ি যান।
হ্যাঁ, আগে করবেন না।
সিরিয়াল পায় মানুষ সিরিয়াল হলে কান্দে, আর সিরিয়াল দিছি দুই নাম্বার, হ্যাঁ হ্যাঁ চার নাম্বারে। আজব লোক।
জি ও মায়া মায়া গো, এটা তো কি সেই মাল গো। কারণ এতদিন আমি যে মালগুলো খাইছি একটা কোচে ছিল না। বাবা, পা দেখে মনে হইতেছে যে ফর্সার ফর্সা, না জানি জায়গাটা আরো কত ফর্সা। ও কত তো ঠিক কইছে এই বেড়ায়, সিরিয়ালের উপর বলে সিরিয়াল। দেখো এনে ফেলাইছে, ওনে ফেলাইছে, আবার ওইদিকে কতজন আইছে। এই বেড়ি, এই ঘর কাজ করতেছে, আবার উপর শুয়ে রয়েছে।
ভাইয়া তুমি?
তুই এনে কে?